মানুষের এই জীবন্ত শরীরটাই এই জীবন্ত শরীরটার মধ্যে প্রাণটাই কম প্রাণ জীবাতটা তাই বলো এটার কবর মাটির পত্রটা মিঠাটি কবর শরীয়বর কবন না মাটির কবরে আমার লাশটা থাকে আমি থাকি লাশটা তো বাস করে মাটিও তো বাস করে সুতরাং সাংঘর্ষিক কিছু নাই যদি আমি থাকি তাহলে আর আচাপ আমার হবে রাষ্ট্রের হবে না প্রকৃতের যে বাস করে তার কোন আচাপ নাই হাসি যে পাথরটা ছুড়া বাড়ে হতে তিনটা শয়তান বড় ছয় টান মেঘ ছয় ছোট ছয় পাথর যে বাড়াইছে ওটা আসল শয়তান না ওটা রূপক শয়তান টান মাইনানি ধর্ম ছয় টান কিন্তু এটা কিছু না যেটা বানাইছে ওইটাও তোমার তো হুঁটে বাস করে হাতি যে কঙ্কট ছিলামটা সে কঙ্কটটাও তো হুইজে বাস করে হাতির হাতটাও তো বাস করে শুধু বাস করে না হাতির অন্তরটা কেননা উৎসব দেহুল সমির আসমান জিন্নির সব তোই তেবাস করে আমরা খালক তুম জিন্নি ওয়াল মানুষ এবং জিনকে আমি সীমিত শক্তি ইচ্ছা শক্তি দিয়েছি তাই মানুষ ভালো করতে পারে মন্দ করতে পারে আর কাউকে ক্ষমতা দেওয়া হয়নি এটা কি ইংলিশ স্টেবলে লিমিটেড হি আমাদের যে তুমি ভালো করতে পারো মন ভরতে পারো সুতরাং ভালো মন্দির প্রশ্ন নকশে আসেন না তাহলে বলবো

পাথরের আঘাত দিচ্ছে সকালে ঘুমের চেয়ে ঘুমান পর্যন্ত পাথরের আঘাতই খাইতে হয় বাথরুমে গেলে পায়খানার আঘাত খাইরা দাঁত মাসলা পায়খানা আঘাত আঘাত খাইরা খেলা আঘাত এই একটার পর একটা চলছে

সংসার করতেছি চাকরি করি ব্যবসা করি সাই করি প্রতিনিয়ত আমরা হাত খেঁচেছি আবার বুঝতে পারি না এর ঠিকা মুক্তি পাবো কেমনে কোরআন বলছে ফাঁকা লালা পূর্ব উতনিয়ে আস্তে আস্তে রাখো সুতরাং তুমি আমাকে ডাকো আমি অবশ্যই জবাব দেব উঁটু না হইলে আমি শুনবো না সবাই ডাকলে আমি শুনবো না উতু কোন শুনবো না উটু নি একা হ আমি তো একাই ঘর লাগে এমন বাচ্চা বললাম দিনের পর দিন রাত্রি বলতো কিচ্ছু তো পাই না

그분도 투비차토가와마레 어느 설원 코르초, 나군 투마치가나군 사람이 누이송노어 데크테 벌쳤. 또그 투비차이가 나군, 아무 치우치지로. 아무리 투비오는 설원 코르초, 아무리 투비군다가지타서 투비군이 식하다가 오만이 잔나. 요새 차이바가 차이나요, 인기, 나군.

তাই তুমি একটা করো ঠিক হাত এরকম পুকুরের থাকে সারাদিন পুকুরের পানিতে বাস করে হাঁসে গলায় এক গ্লাস বাইন্ড পানি আনে না সংসারে চাইতেও তুমি ওই হাঁসের মতো সংসার করো সংসারে চাইতেও তুমি একটা বড় কঠিন জিনিস তাই মূল সূত্র এই নির্দত করার জন্য থানার জয়নগর ইউনিয়নের সেই ছবির মধ্যে পঁচপান্ন মান ছে আমরা খেলা হতেছি কিছুটা অবশ্য

সাধনা করেছে কাকরের জামাই আরেকজন তো তোমরা এই মোড়াকা মোশাহেটা করো অবশ্যই কিছু পাইবা অবশ্যই কিছু পাইবা কটিপতি হবে না হবে না। ওয়ারেন্ট ব্যাথে মোসাবিল বসুন্ধরা হবে না এই সাধনায় পাশায় কাপড়ও থাকে না অনেক সময় আমার মাথার পিছনে চারজনের ছবি আছে দুজনের মার্শাল একটা সুতাও নাই শরীরে গণিসার করিম বস্তার মাথার খান একশো কোটি টাকার কাছাকাছি ছবি বানাইছে আর একজন ইসলামের মোল্লা ওই যে রশিদ বয়াতি যায় না যে আল্লাহ পাগল মূল্যে বাচ্চি চলে মোল্লায় মূল্যে চলে না

আমির পরিচয় ছাড়ার জন্য একটু সাধনা করছি ভাইয়া ভাইকে যদিও কোরআনে ভাঙ্গা দেয়নি হাতিসে দেয় নেয় কেন ভাই দিলাম অনেক মিলিটারি যে আছে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি পায় না সব ছুটি পায় না পাই এত দিন পায় না

আমার মুর্শিদের পা আমি চলি না আমার মুর্শেদে চলে এই হাত দুটা আমার না মুর্শেদের হা এই হাত দিয়ে আমি কাজ করি না মুর্শেদে করে এই চোখ আমার না আমার মুর্শিদে দিয়ে দিচ্ছি এই চোখ দিয়ে যা কিছু দেখে আমি দেখি না আমার মুর্শিদ দেখে এই দিয়ে আমি শুনি না মুর্শিদ শুনে এই মুখ দিয়ে আমি কথা বলি না মুর্শিদ পরে

মন স্থির থাকে না এখানে শিক্ষি করতেছে আল্লাহ কিন্তু মনটা পড়ে রয়েছে নিউ মার্কেটে মনটা পড়ে রয়েছে ব্যবসা এই আস্তে সুতরাং সাধনা ছাড়া গতি নাই তোমরা যদি পারো যে কোনো বলি না

উদ্দেশ্যই যদি না থাকে তো বিজেও দেয় কি করবে এই নিচে কথা আদর্শের কথা বললাম আপনি যদি আমার উদ্দেশ্যই না থাকে আমার উদ্দেশ্য হল আমার নিজের পরিচয় জানা তাই বলছে নিজের পরিচয় জানলো কোন সন্দেহ নাই সেটা রবির পরিচয় জানলো সুতরাং তীর্থচারী তীর আমি যেই হোক সেও সে দাসুর মন তাহা পর্যন্ত পীরের সীমানা সৃষ্টির শেষ সীমা পর্যন্ত তুমি আছো তোমার পীরে আছো লামকামে পীর থাকে না লামকামে যদি পীর থাকতো তাহলে মায়াজি বলতেন নানা সোভানি বাজাবো সার আমি সোভানি সব সার আমার

কিন্তু ওই হাঁসের মতো করো না সারাদিন পুকুরে থাকো না তুমি একটু চিন্তা করো আছিলাম কোথায় আসছি কোথায় চলে যাবো কেউ থাকছে না তাই একটু চেষ্টা করো